শীতকাল চলে যাচ্ছে, গরমের তাণ্ডব শুরু হবে আমাদের বাংলাতে। চলে যাবে কাঁচা টমেটো, পাকা টমেটো সবাই ছুটি নিয়ে নেবে। কাঁচা টমেটোর আজকে একটা রেসিপি দেখাবো, গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। টাটকা টাটকা একদম পুঁটি মাছ পেয়ে গেছি সতেজ। এখানে পুঁটি মাছ আছে আর পরিমাণে একটু পেঁয়াজ বেশি আছে আর কাঁচা টমেটো। আপনারা চাইলে এর সাথে সবজি দিতে পারেন, কিন্তু কাঁচা টমেটোর সাথে আমি একটু আলু ব্যবহার করেছি। বানাবো চলুন, খুব একদম কম উপকরণ দেব। আর পুঁটি মাছগুলো আমি একটু হলুদ নুন হলুদ মাখিয়ে, আর আরেকটা কথা বলি, আপনারা কাজ বেশি তেলে পুঁটি মাছ ভাজবেন না, কম তেলে ফ্রাই প্যানে ভাজার চেষ্টা করবেন। খুব সুন্দর পুঁটি মাছ গোটা গোটা থাকবে, পেট থেকে কাঁটা বেরোবে না। এখানে আমি মাটির কড়াইয়ে বানালাম, একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। একটা মশলা বানাবো, হলুদ, আমার হোমমেড মশলা এগুলো, হলুদটা নয়, হলুদটা হচ্ছে আমার কেনা। আর লঙ্কা আর ধনিয়া জিরে গোলমরিচ এগুলো আমার ঘরে বানানো। দেখুন একটু গোটা গোটা আছে, মানে খুব পেস্টে নয়। এবার এগুলো জল দিয়ে একটু গলিয়ে রেখে দেবো, বাটা মশলার স্বাদ দিয়ে দেবে। আর পেঁয়াজ আর আলুটা ভেজে নিলাম, নিয়ে একটু আদা বাটা দিলাম। প্রথমে একসাথে সব মানে আলুর সাথে দেবেন না, কাঁচা টমেটো তো, তাহলে আলুটা সেদ্ধ কম হবে। দেখুন এইভাবে একটাও পুঁটি মাছের পেট ছাড়বে না। আর একটা একটা করে উল্টাতে পারলে তো খুবই ভালো। কড়াই খুব একটা ভালো হয় না আমি দেখেছি। আর বেশি তেলে ছাঁকা যদি তেলে ভাজেন তাহলে সব পেটের থেকে কাঁটা বেরিয়ে যাবে ছোটো মাছের। তাহলে আমি চটজলদি ভেজে নিই এটা। এখানে আমি মাছটা দিয়ে দিলাম। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। দেখুন মাঝখান থেকে ডান দিকে, তারপরে বাম দিকে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর হাতের ধারে ধনিয়া পাতা থাকলে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর একটু মাছটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা চাপা দেব। আমি এখানে বিশেষ কোনো জল ব্যবহার করিনি। আমার দেখুন খুবই সুন্দর হয়ে গেছে। আশা করি বাঙালির প্রিয় যারা চচ্চড়ি প্রিয় তাদেরকে সবার ভালো লাগবে। গরম ভাতে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর ভালো যদি লাগে আপনারাও একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর আপনিও বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন। খুব একটা ছোট্ট ভিডিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।